একটা বাচ্চা হয়ে মারা গেছে। সুন্দরবন থেকে লোকটোক আসলো।
দর্শক সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি আব্দুল সালাম মুর্শিদি। কথায় আছে শখের দাম লাখ টাকা। তেমনই কেশবপুরের একজন উদ্যোক্তা, তিনি প্রথমেই শখের বশে কয়েকটি হরিণ লালন পালন করছেন। সেই হরিণগুলো পরবর্তীতে তার বাণিজ্যিকভাবে খামার করার চিন্তাধারা রয়েছে। আজকে আমরা সেই উদ্যোক্তার কথা শুনব এবং কিভাবে তিনি হরিণগুলো লালন পালন করছেন সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আজকের এই ভিডিওতে আপনারা আরও জানতে পারবেন কেশবপুরের কোন খামারি এবং তার বাড়ি কোথায় যিনি হরিণ খামার করেছেন।
তো আজকে 2 বছর 3 মাসটা সানা, তো 2 বছর 3 মাসের মধ্যে আমরা বাচ্চা এখনো পাইনি। একটা বাচ্চা হয়ে মারা গেছে। সুন্দরবন থেকে লোকটোক আসলো। এই হরিণটা নিয়ে এলো একমাত্র ওই যে আমাদের কেশবপুর মাসুদ কাকা আছে না, আতিয়ার মাস্টারের ছেলে, ওনার থেকে, উনি থেকে আমাকে লাইসেন্স করে দিয়েছে। ওনার উসিলে আর কি সব কিছু হওয়া।
তাহলে হরিণটা মূলত শখের বসে
শখের বসে পোষে।
তো হরিণ এভাবে মুক্তভাবে পোষার থেকে এটা আবদ্ধভাবে পোষা এটা কতটা লাভজনক?
এটা লাভজনক হলো হৃদয় ঠান্ডা থাকে। তারপরে মনে করেন যে এখন যখন এটা বয়স্ক হয়ে যাবে তখন আমরা বাচ্চা পাবো। বাচ্চা পাইলে আমরা যদি 10-12টা হরিণ হয় তাহলে আমরা খামারি হিসাবে ব্যবহার করব এবং তখন বিক্রিও করতে পারবো।
আচ্ছা, তখন বাণিজ্যিকভাবে করার ইচ্ছা আছে।
বাণিজ্যিকভাবে লাইসেন্সে ওনারা অনুমোদন করে দেবে।
অর্থাৎ শখ থেকে বাণিজ্যিক ভাবে করে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আসলে কতদিন পরে বাচ্চা দেয়?
এটা ধরেন 1 বছর পর বয়স্ক হইলে।
এখানে আপনার কয়টা হরিণ আছে?
3টা আছে,
মায়া কয়টা, মাদি কয়টা?
মায়া 2টা আর মর্দা একটা।
আচ্ছা, হরিণ কোনোদিন অসুস্থ হয়েছে কিনা?
অসুস্থ হইলেও ওটা আল্লাহ কেমন কোনো সারাই দিচ্ছে, ওদের কোনো অসুস্থ।
ঠিক হয়ে যায়।
হ্যাঁ, বসন্ত উঠিল ওরা চাটলে নাকি ঠিক হয়ে যায়, আসলে ঠিক হয়ে গেছে। বসন্ত উঠিল।
খেতে দেন কি?
খেতে দিই ভুসি, কাঁঠাল পাতা, জার্মানি লতা, কমলি লতা, তারপরে আপনার সাঞ্চি গাছ, নরম জাতীয় গাছ, লাগানো গাছও কিছু খাই, এই আর কি।
আর এরা কি এমনি আপনার পুষতে কোনো সমস্যা হয় না?
না না না, কোনো ঝামেলা নাই, এটা
অর্থাৎ ছাগল গরুর মতো থাকে।
মতো নেই। হ্যাঁ হ্যাঁ, এগুলোর কোনো ধরা ছোঁয়ার বাহিরে, কিন্তু ধরা যাবে না। আপনি যতই আচ্ছা 2-2.5 বছর পুষতেছি তো, তার ভিতরে ওগো সাইডে গেলে ওরা 2-3 হাত দূরে থাকবে আর কান্না খাড়া করে রাখবে। আপনি হাত নেড়ে ধরতে যাচ্ছেন কিনা, আবার বাইরেতে খাবার দিলে আপনি গায়ে ছুঁতে পারবেন, কিন্তু ভিতরে এসে ছুঁতে পারবেন না গা, এত স্পট ওরা।
প্রচুর চালাক।
হুম, প্রচুর চালাক।
তাহলে আপনার এই যে হরিণ, এটা কি আপনি কোথা থেকে আনছিলেন?
এটা আমরা তো কেশবপুর মাসুদ চাচার থেকে কিনা।
মূলত কি কোনো লোকের কাছ থেকে কেনা নাকি সুন্দরবন থেকে আনা?
না, লোকের কাছ থেকে কিনা।
লোকের কাছ থেকে কেনা। আচ্ছা, লাইসেন্স পেতে আপনাদের কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা। আমার জায়গা নিয়ে একটু সমস্যা হলে পরে আমরা জায়গা বাড়তি করেছি। জায়গার পেস নিয়ে একটু সমস্যা ছিল।
এখানে কতটুকু জায়গা আছে?
এখানে আছে 12 শতক।
12 শতকের ভিতর কয়টা হরিণ পোষা যাবে?
এটার মধ্যে 8টা থেকে 10টা পোষা যাবে।
আচ্ছা, তাহলে এখন আছে কয়টা?
3টা।
আপনারা এতক্ষণ যার কথা শুনলেন তিনি হচ্ছে যশোর জেলার কেশবপুর উপজেলার মোহাম্মদ কবির হোসেন, যিনি হরিণগুলো লালন পালন করছেন, দেখাশোনা করছেন এবং তার নিয়মিত পরিচর্যা করছেন। তার বাড়ি কেশবপুর উপজেলার মজিদপুর কুশলদিয়া গ্রামে।